SSC chemistry chapter three এর দাগানো বুক সিরিজের দ্বিতীয় পার্টে সবাইকে স্বাগতম। আমরা এর আগের পার্টে প্রথম পার্ট শেষ করেছি, যেখানে কি আমরা বোর পরমাণু মডেলের এইটুকু পর্যন্ত দাগাইছি। এবার এখান থেকে তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলে ভিডিওটি দেওয়া আছে পার্ট ওয়ান হিসেবে, তোমরা দেখে আসতে পারো। এবার আমরা সেকেন্ড পার্টে যে পার্টটা দাগাবো, এখানে দেখো এটাকে বলা হয় কি কি কৌণিক ভরবেগ। এগুলো আমরা বোর পরমাণু মডেলের মতবাদ কি মতবাদ দিছিলেন তাহলে এগুলা দেখতেছি। এখানে এই বিষয়টাকে এটা মনে রাখবা, প্লাঙ্কস কনস্ট্যান্ট, প্লাঙ্ক ধ্রুবক বলি আমরা, six point six two six into ten to the power minus thirty four metre square KG per second, ঠিক আছে? এটাকে আমরা এভাবে পড়ি। আর এখানে এই বিষয়টা দেখতে হবে, এটা মানে কি কি ইলেকট্রনের ধাপান্তর বলি আমরা, ঠিক আছে? ইলেকট্রন এক শক্তি স্তর থেকে অপর শক্তি স্তরে কি হয়, হয় যায়, না হলে গিয়ে কি হয়, এক শক্তি স্তর অপর শক্তি স্তরে জাম্প করে যায়, না হলে কি ফিরে আসে, ঠিক আছে? এই বিষয়টা আমরা দেখবো। আর এখানে একটা বিষয় দেখবা যে শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণ আমরা এই এগুলো দিয়ে ম্যাথ করি আর কি ছোটোখাটো। H mu equal to H C by lambda. H কি ভাইয়া? এইচ একটু আগে আমরা পড়ছি কি প্লাঙ্কস কনস্ট্যান্ট। আপাতত বই দাগাইতে থাকো, তোমাদের বিষয়গুলো আমরা ক্লিয়ার করব, তোমরা পাশাপাশি একটু জান জেনে রাখলে আর কি যে বিষয়গুলো কিভাবে আসে বা আমাদের তোমাদের জন্য সুবিধা হবে জেনে রাখলে কিছু। আর সি মানে কি আলোর বেগ, ঠিক আছে? Three into ten to the power eight metre per second. Mu হচ্ছে শোষিত বা বিকিরিত শক্তির কম্পাঙ্ক, এককগুলো মাস্ট, এগুলোকে বলা হয় ইউনিট, এগুলা লিখতে হবে। এর একক কি, কম্পাঙ্কের একক কি পার সেকেন্ড অথবা হার্জ। ল্যামডা হচ্ছে শোষিত বা বিকিরিত শক্তির তরঙ্গ দৈর্ঘ্য, এটাকে আমরা মিটার বলে থাকি। হুম প্রিজম আছে এক ধরনের, এটা আমরা দেখব। প্রিজমের মধ্যে দিয়ে আলো পাস করলে পারমাণবিক বর্ণালী সৃষ্টি হয়। বোর পরমাণু মডেলের সাফল্যগুলা দেখবা, চার তিন, হ্যাঁ তিনটা সাফল্য আছে। আর কেন বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা দেখবা। এই যে বোর পরমাণু মডেলের সৃজনশীল কিভাবে দেয় একটু বইলা দেই। রাদারফোর্ড পরমাণু মডেলের এই যে এই চিত্রটা দেখতে পাবা, ঠিক আছে? এগুলো দিবে না, জাস্ট বইলা দিবে এটা কোন মডেলের রাদারফোর্ড বলবে। আর এই চিত্র দিয়া বুঝবা গিয়ে কি বোর পরমাণুর মডেল, ঠিক আছে? এই চিত্রও দেয় অনেক সময়, এই জিনিসটাও দেয় অনেক সময়, হচ্ছে গিয়ে কি ইলেকট্রন ধাপান্তর দেয়, তার মধ্যে তখন বুঝবা যে এটা কি বোর পরমাণুর মডেল সম্পর্কে তোমার কাছে জানতে চাচ্ছে। তারপরে দেখো পরমাণু শক্তি স্তরের শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস। ভাইয়া শক্তি স্তর কি? শক্তি স্তরে যে এই যে ইলেকট্রনগুলো, এই যে এটা একটা শক্তি স্তর, এটা একটা শক্তি, এই শক্তি স্তরের মধ্যে বা অরবিটাল, হ্যাঁ বা অরবিট বলি আমরা, এই অরবিটের মধ্যে ইলেকট্রনগুলো থেকে কি চায়, হ্যাঁ ঘুরতে থাকে, নিউক্লিয়াসকে কেন্দ্র করে বৃত্তাকার কক্ষপথে ঘুরতে থাকে। এই এদিকে উঠে। তারপর দেখো আমাদের কি বলছে, পরমাণু শক্তি স্তরে আমরা ইলেকট্রন বিন্যাস দেখলাম। তারপরে আমরা চারটা শক্তি স্তরের জন্য এখানে একটা জিনিস দেখো যে এই জিনিসটা আগে একদম মুখস্থ রাখবা। পরমাণু শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে গিয়ে কি টু এন স্কোয়ার বলি আমরা, টু এন স্কোয়ার, এগুলো দাগায় রাখো জাস্ট, ঠিক আছে। তারপর আমরা চারটা শক্তি স্তর খেয়াল রাখবা, একটা হচ্ছে কে এল এম এন, ঠিক আছে। এখানে জাস্ট লেখছে আর কি যে ধরো সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, ইলেকট্রন বিন্যাস আর কি, তোমাকে ইলেকট্রন বিন্যাস জানতে হবে, তাহলে তুমি বুঝতে পারবা যে এগুলা কি বলতেছে। উপশক্তি স্তরে ধারণা দেয় অরবিটাল, ঠিক আছে। এই যে দেখো অরবিটালের সংখ্যা one S two S two P, ঠিক আছে, লাগানো থ্রি এস থ্রি পি, আর চারটা হলে four S four E P four D four F. হ্যাঁ, একটা জিনিস দেখো অরবিটালে মোট ইলেকট্রন সংখ্যাকে আমরা যেটা দেবো two into two L plus one, শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা টু এন স্কোয়ার। অরবিটাল আর অরবিট এই দুইটার পার্থক্য পরীক্ষা আছে, একটা হচ্ছে শক্তি স্তর আর এটা কি উপশক্তি স্তর, ঠিক আছে। পরমাণু ইলেকট্রন বিন্যাসের নীতি আছে কিছু, ইলেকট্রনগুলো কিভাবে প্রবেশ করবে এটার একটা নীতি আছে। এই পরমাণু ইলেকট্রন বিন্যাসের নীতি, যে নীতিটা আমরা এখানে আলোচনা, এটা হচ্ছে কি একটা হচ্ছে এগুলো মনে রাখবা, পাউলির বর্জন নীতি, আউফবাউ নীতি আর হুন্ডসের সূত্র, ঠিক আছে। এখানে তোমাদেরকে যেটা সেটা হচ্ছে গিয়ে কি যে আউফবাউ নীতি বলছে আর কি। হুম, আউফবাউ নীতিটা দেখবা, আউফবাউ নীতির মেইন কনসেপ্টটা কি এটা পড়বা, পড়লে বুঝতে পারবা। ইলেকট্রন সমূহ কি শক্তির নিম্নক্রম থেকে উচ্চক্রম অনুসারে প্রবেশ করে, ঠিক আছে। এই যে ক্রমবর্ধমান শক্তির ক্রমে দিস, এটা দেখ, ওই যে বলছিলাম না কিছু ব্যতিক্রম আছে, ইলেকট্রন বিন্যাসের নিয়মের কিছু ব্যতিক্রম আছে। ব্যতিক্রমের মধ্যে এই যে দেখো এখানে একটা কি আছে যে আয়রন কি ছাব্বিশ, যদিও ক্ষেত্রে কি four S orbital electron three D অরবিটালে আগে প্রবেশ করে, ঠিক আছে, কিছু ব্যতিক্রম আছে দেখবা। তারপরে এখানে গিয়ে কি হুম ক্রোমিয়ামেরটা দেখবা মাস্ট, ঠিক আছে। ক্রোমিয়ামের কি হয়, ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটা দেখবা, বুঝতে পারছো। তারপর হচ্ছে কপারেরটাও দেখবা, কপার, কপার হচ্ছে উনত্রিশ, উনত্রিশ মানে কি তার পারমাণবিক সংখ্যা হচ্ছে উনত্রিশ। তারপর কি আইসোটোপ দেখবা, আইসোটোপ মানে কি যাদের প্রোটন সংখ্যা সমান, ওইটা দিয়ে তুমি ক্যালকুলেট পারবা, করতে পারবা কি আইসোটোপ বলি আমরা তাদেরকে। যে দেখো হাইড্রোজেন বা প্রোটিয়ামের কি, এই যে দেখো ওয়ান, ডিউটেরিয়ামের কি ডি ওয়ান, টু আছে উপরে, কিন্তু এটা তো ভর সংখ্যা, ট্রিটিয়ামের টি ওয়ান থ্রি আছে, এটা হচ্ছে কি প্রোটন সংখ্যা সবাই কি সেম, এদেরকে পরস্পরের কি বলা হয় আইসোটোপ বলা হয়। হাইড্রোজেনের ষাটটা আইসোটোপ আছে মনে রাখবা, আইসোটোপ আছে হাইড্রোজেনের ষাটটি। যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন তাদেরকে একে অপরে কি বলা আইসোটোপ। টোপ প দিয়ে মনে রাখবে আইসোটোপ, প্রোটন সংখ্যা সমান। পারমাণবিক ভর বা আপেক্ষিক পারমাণবিক ভর, এই জিনিসটা আমরা দেখবো। আপেক্ষিক পারমাণবিক ভরের সূত্রটা কি, মৌলের একটি পরমাণুর ভর ডিভাইড বাই কার্বন বারো আইসোটোপের ভরে বারো ভাগের এক অংশের ভর। এগুলো খেয়াল রাখবা। ফ্লোরিনের একটি পরমাণুর ভর হলো এত, অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর এত, এবং কার্বন বারো আইসোটোপের বারো ভাগের এক অংশ, এই এটা মুখস্থ রাখতে হবে। এটা তো তুমি নিচে সবসময় ইউজ করো। কার্বন বারো আইসোটোপের ভরের বারো ভাগের এক অংশের ভর হচ্ছে one point six six into ten to the power minus twenty four gram, ঠিক আছে।
তারপরে এখানে একটা একক কাজ আছে, এটা দেখবা অ্যালুমিনিয়ামে, জাস্ট দেখলেই বুঝবে আর কি। এই যে দেখছো নিচে কি ইউজ করছে, অ্যালুমিনিয়ামের একটি একটি পরমাণু ডিভাইড বাই কার্বন বারো আইসোটোপের ভরের বারো ভাগের এক অংশের ভর। তারপরে দেখো মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় আমরা কিভাবে করি এটা দেখবা জাস্ট, এখান থেকে কিন্তু একটা কোশ্চেন হয়, ঠিক আছে, পার্সেন্টেজে, এই যে দেখছো পার্সেন্টেজে একটা ম্যাথ আসে। তেজস্ক্রিয় আইসোটোপ, তেজস্ক্রিয়তা কি, ঠিক আছে, তেজস্ক্রিয়তাটা দেখবা। হুম যেসব মৌলের একটা কথা খেয়াল রাখবে, যেসব মৌলের পারমাণবিক সংখ্যা তিরাশি এর বেশি তাদের তারা কি তেজস্ক্রিয় ধর্ম প্রদর্শন করে, ঠিক আছে। তেজস্ক্রিয়তার বিষয়গুলো একটু দেখবা। তেজস্ক্রিয় থেকে যেসব রশ্মি নির্গত, এগুলো হলো আমরা আলফা বিটা গামা, তিন ধরনের রশ্মি নির্গত হয়, alpha beta gamma, alpha beta gamma. চিকিৎসা ক্ষেত্রে আমরা কিছু ব্যবহার জানি, দেখবা, এগুলা এমসিকিউতে মাস্ট গুরুত্বপূর্ণ, এমসিকিউতে বেশি আসে। রোগ নির্ণয়, রোগ নিরাময়ে, তারপরে কি কৃষিক্ষেত্রে দেখবা, এখানে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ এগুলো একটু দাগায় রাখো। টেকনিশিয়াম আসে পরীক্ষায়, টেকনিশিয়াম নিরাময়ের লাইফ টাইম কত, ছয় ঘন্টা, এটা খেয়াল রাখবা। আয়োডিন একশো একত্রিশ, কোবাল্ট থার্ড সিক্সটি, হ্যাঁ এই এই বিষয় এগুলো দেখবা আর কি, জাস্ট কী কী লিখছে। ফসলের পুষ্টিতে কি ব্যবহৃত হয়, ক্ষতিকারক পোকামাকড় নিয়ন্ত্রণ করতে, হ্যাঁ আমরা কী ধরনের কীটনাশক, বিদ্যুৎ উৎপাদনের কাজে। হুম এই যে দেখো এখানে বাংলাদেশের পাবনা জেলার রূপপুরে বাংলাদেশ সরকার কি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করতে যাচ্ছে। তেজস্ক্রিয় আইসোটোপের ক্ষতিকর প্রভাব দেখবা, ঠিক আছে। এই তো, আর এমনি অনুশীলনী ট্রাই প্র্যাকটিস করবা শেষ হলো। যেমন ধরো এখানে দেখো পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত, ঠিক আছে, পটাশিয়াম হচ্ছে কি উনিশ পারমাণবিক সংখ্যা, এগুলো দেখবা, সলভ করে ফেলবা। তারপর হচ্ছে সৃজনশীল সম্পর্কে ধারণা পাবা। এই যে দেখো এই মডেলটা দেখে তোমার কি মনে হচ্ছে, কোন মডেল বলো তো, এই যে বলছিলাম এই মডেলটা হচ্ছে তোমার কি বোরের পরমাণু মডেল। আগে তুমি বুঝলা যে বোরের পরমাণু মডেল, তারপর তুমি দেখবা যে তোমার কি বাইর করতে বলছে, ঠিক আছে, এগুলো ইয়ে করলে বুঝতে পারবা। প্রতীক কাকে বলে দেখবো, আমরা এগুলো দেখছি হালকা, ঠিক আছে, আপাতত জাস্ট দেখছি আর কি, তো এগুলো আমরা নিয়ে ডিটেলস আলোচনা করবো। তারপর দেখো যৌগ সালফিউরিক অ্যাসিড সি যৌগের আপেক্ষিক আণবিক ভর বের করো, ঠিক আছে। হয়তো ইয়ে বাই তোমাদের জন্য কি যে আমরা যে বলছিলাম ভর সংখ্যা কত হয় এটা আটানব্বই, এটা কীভাবে ক্যালকুলেট করবে এটা দেখতে চাইছি। পরমাণুতে কখন বর্ণ বর্ণালীর সৃষ্টি হয় এটা দেখতে চাই, দেখাইতে বলছে, ঠিক আছে, ব্যাখ্যা করে আমরা ওই যে প্রিজমের মধ্যে দিয়ে পাস করলে অ্যাটমিক স্পেকট্রাম আমরা দেখতে পাই, এই বিষয়গুলো জানতে চাই। এবং তারপরে দেখো লাস্টে কী বলছে, এ এবং বি এর আইসোটোপ আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ওই যে আমরা দেখছিলাম যে কৃষিক্ষেত্রে, তারপর তারপরে কি চিকিৎসা ক্ষেত্রে, এই বিষয়গুলো তারা জানতে চাইছে আর কি, ঠিক আছে। তো এগুলোই হচ্ছে এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ বিষয়। তো ধন্যবাদ তোমাদেরকে, তোমাদের বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করতে পারো। আমাদের ফেসবুক পেজ হচ্ছে ক্যাম হাইপ, ওইখানে তোমরা জয়েন করে ফেলতে পারো, লিঙ্ক পেয়ে যাবে ডেসক্রিপশন বক্সে। আর তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু জানতে চাও বা আমাদের কোর্সে জয়েন করতে চাও, এই ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমরা তোমাদেরকে জানাবো কীভাবে জয়েন করবে বা লিঙ্ক দিয়ে দিব।
ফেসবুক পেজে, আর বা আমাদের ফেসবুক পেজে যদি তুমি ভিডিওটি দেখে থাকো তাহলে সেখানে তুমি কমেন্ট করতে পারো বা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারো, আমরা তোমাকে বলে দিব কীভাবে তুমি আমাদের এই কোর্সে এনরোল করবে। ইতিমধ্যে অসংখ্য শিক্ষার্থী আমাদের কোর্সে জয়েন করেছে এবং তাদের chemistry বেস বা ভিত্তিকে তারা মজবুত করছে। আশা করি তোমরা তোমরাও জয়েন করবে, তোমাদের সাথে ভালো কিছুই হবে। আমি এই কথা বলে আমি বিদায় নিচ্ছি তোমাদের হাফিজ ভাইয়া। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফিজ।